বারবার অনুরোধ করছি, আপনারা মাঠ থেকে বেরোন।
ফার্স্ট শট আলফ্রেড, ভালো শট। ও শফিক, ভালো গোল। শট।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। দর্শক মন্ডলী, মাঠে যারা দাঁড়িয়ে আছে বসো,
বারবার অনুরোধ করছি, আপনারা মাঠ থেকে বেরোন।
ফার্স্ট শট আলফ্রেড, ভালো শট করলো আলফ্রেড।
Shakil goalkeeper goalkeeper Shakil
দেখার সুযোগ করে দিই।
দু নম্বর শট, এই না ফার্স্ট শট, বিদেশি player
the man in form Abdul by the team of Priya Varieties Haroa.
Riya খারাইটিস Haroa. First shot Abdul.
প্রতিপক্ষ দলের গোলকিপার শাকিল। ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
একটা হাই ভোল্টেজ ম্যাচ হয়েছিল এক এক খেলার ব্যবধানে।
দলের গোলকিপার শাকিল দলের হয়ে শটে এসে প্রিয়া ভ্যারাইটিস হাড়োয়া একাদশের হয়ে শটে আব্দুল, দলের গোলকিপার শাকিল, একজন গোলকিপার শাকিল।
এই ছোট্টু, এই ছোট্টু, এই বসো।
ও ভালো গোল করলো।
হ্যাঁ দাদা,
দুই নম্বর শট।
এখনো পর্যন্ত এক এক গোল আছে।
জোট সঙ্গী বাজিতপুর ফুটবল কোচিং সেন্টারের অনুকূলে দুই নম্বর শট, ম্যানিং ফ্রম
যে সকল দর্শক মন্ডলী মাঠের বাইরে থেকে
দ্বিতীয় shot, jersey number nine, the man in
Shafiq Ali Gain, jersey number nine shot নিচ্ছে।
উত্তেজনামূলক আচরণ করছেন তাদেরকে অনুরোধ করব আপনারা খেলাটা উপভোগ করুন।
the man in form, the name is Shafiq Ali Gai by the team of Bajitpur Football Coaching Camp Jotsongi Deganga. ওই শটে নাইন দাদা, প্রতিপক্ষ দলের গোলকিপার দীপু। গোল,
শফিক ভালো গোল।
দারুণ গোল করলেন, উঠে ওঠার আগেই কিন্তু অনবদ্য স্কোর করে গেলেন শফিক আলী দাদা। দ্বিতীয় সমস্যা
শটে আসছে মুসা, দুই নম্বর shot
by the team of
হাড়োয়ার।
Varieties Haroa বন্ধু একাদশ। ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আমরা সকলে একটু কম কমেন্টটা কম করি, আমরা একটু খেলা দেখি, সকলে একটু কমেন্টটা কম করি প্লিজ, রিকোয়েস্ট সকলের কাছে। মুসা, অনুষ্ঠান আছে দাদা, অনুষ্ঠান আছে।
হ্যাঁ, এখানে কিন্তু অনুষ্ঠান আছে, দর্শক কিন্তু প্রচুর মাঠে।
মুসা দ্বিতীয় শট, প্রতিপক্ষ দলের গোলকিপার শাকিল তিন কাটিং নিচ্ছে।
দলের মুসা
দুই নম্বর শট মুসা, বিদেশি প্লেয়ার, জার্সি নাম্বার টেন।
বিদেশি প্লেয়ার মুসা, আরো খেলেন কিন্তু এই মুসা।
শট সোজা মেরেছিল কিন্তু।
গোল, সোজা গোল করে দিল।
প্লান্টি শট দুই দুই সমতায় প্লান্টি শট চলছে। এর পরের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে তাদের কর্মকর্তাকে বলবো আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট জমা দিন এবং মাঠ
লাস্ট এন্ড ফাইনাল উপরে কিন্তু ড্রোন উঠছে।
শট দিতে যাচ্ছে সুরজিৎ।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্রথম রাউন্ডে চতুর্থ খেলা শুরু হবে। চতুর্থ আপনারা আপনাদের প্লেয়ারদের মাঠের মধ্যে নামিয়ে দিন।
Last and final shot, শটে আসছে সুরজিৎ, জোটসঙ্গী দেগঙ্গা এবং
আব্দুল গোলকিপার চেঞ্জ, গোলকিপার জায়গায় আব্দুল চলে এসেছে। আব্দুল কিন্তু ভালো সেভের ভূমিকা রাখেন না দাদা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এদিকে সুরজিতা দারুণ ফিনিশ করে। এখন দেখা যাক এই মুহূর্তে ফলাফল কি দাঁড়ায়। এসকে ফুটবলের ভিডিও যারা যারা শেয়ার করবেন তাদের জন্য আবারও আশি জনকে কিন্তু গিফটের ঘোষণা এসেছে এসকে ফুটবলের তরফ থেকে। এরপরে কিন্তু আমরা এসকে বাবাইদাকেও দেখছি মাঠের মধ্যে। এসকে বাবাইদা নেমে গেছে মাঠে। Last and final Surajit, Hajimpur football coaching centre জোটসঙ্গী দেগঙ্গা এবং গোল গোল সুরজিৎ। ইয়েস, দল সমতায় ফেরার
চলছে প্লান্টি।
এবার লাস্ট অ্যান্ড ফাইনাল শট, শটে গোলকিপার দীপু,
শট দশের মধ্যে।
রিয়া ভ্যারাইটিস হাড়োয়ার অনুকূলে।
Yes, Dipu goalkeeper to goalkeeper, চারশো সাতানব্বই লাইক।
Last and final shot Dipu,
আলিম, অসংখ্য ধন্যবাদ দাদা। কি হলো দাদা? চারশো কুড়ি।
চারশো কুড়ি।
Yes, Dipu, the man in form, Dipu. Goalkeeper, jersey number thirteen. Big বাইটে কিন্তু জার্সি পরে আছেন, বিগ বাইট আমাদের দীপুদা। প্রতিপক্ষ দলের গোলকিপার বিট্টু,
মাঠের উত্তর সাইডে ব্যানারের সামনে যারা বসে আছেন
গোলকিপারের ওপেনিং পরীক্ষা চলছে, রুখে দিতে পারবে বিট্টুদা গোল?
তাদেরকে বলবো আপনারা ব্যানার ছেড়ে ব্যানারের পিছনে বসুন।
বিট্টু, দেখা যাক বিট্টুদা, এই শাকিল দা।
ও পাওয়ারফুল শট,
এক একজন কর্মকর্তাকে তো উভয় দলের অনলি ক্যাপ্টেনকে আসার জন্য অনুরোধ করছি।
এক এক গোল হওয়াতে খেলা ড্র হয়ে গেছিলো। ড্রর পরে ট্রাইব্রেকারও কিন্তু ড্র হয়ে গেছে। এখন নিষ্পত্তি হবে টসের মাধ্যমে।
প্রিয়া ভ্যারাইটি, প্রিয়া ভ্যারাইটি প্রথম রাউন্ডের তৃতীয় খেলায় টসের মাধ্যমে।
রিয়া ভ্যারাইটিস।